এই দৈনন্দিন বাজারের মূল্য যা, তাতে আমাদের তো সংসার চলে না, আমরা বাচ্চা কাচ্চা লেখাপড়া করবো কিভাবে?
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে আমরা যে টাকা বেতন পাই তা দিয়ে আমাদের পরিবার পরিজন নিয়ে আমাদের চলতে অনেক কষ্ট হচ্ছে। আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আমাদের যিনি অভিভাবক আছে মহাপরিচালক স্যার, তাকে আমরা এইখান থেকে আহ ওনার শ্বশুর বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, সেইখানে গিয়ে আমরা তাকে ধরে তার সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন যে আমরা আমি ঢাকায় গিয়েই তোমাদের কার্যক্রম কিভাবে ভালো করে করা যায় আমি সচিব স্যারের সাথে, শিক্ষা উপদেষ্টা স্যারের সাথে এবং প্রধান উপদেষ্টা স্যারের সাথে কথা বলে আমরা যত দ্রুত পারি একটা ব্যবস্থা নিচ্ছি। কিন্তু আজও পর্যন্ত আমরা আমাদের খালি শুনছি হচ্ছে, এ হয়ে গেছে, কিন্তু এখনো হয়নি। যাতে দুই একদিনের মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি হয়, এই এই জন্য আমি
আপনারা এখানে কি দাবি নিয়ে আসছেন?
চাকরি সরকারিকরণের
আপনাদের সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা কাজে নিয়োজিত দায়িত্বে রত আছেন তাদের মাধ্যমে আমরা সরকারকে একটা স্পষ্ট বক্তব্য দিতে চাই, যেটা হলো আমরা সমস্ত কলেজের
আপনি আর আপনাদের আর দাবি কি? বলেন, কথা বলেন, আপনাদের কি দাবি বলেন।
আমাদের দাবি হচ্ছে সরকারি কলেজে বেসরকারি কর্মচারী আমরা, আমাদের দাবি একটাই, জাতীয়করণ করা।
পরীক্ষা বর্জন করব। আমরা হার্ড লাইনে যেতে চাচ্ছি না। আপনারা যদি উইদিন শর্ট টাইম অর্থাৎ দুই একদিনের মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি না করেন, তাহলে আমরা তাহলে আমরা
এবং আমাদের অনেক বৈষম্য শিকার হতে হচ্ছে। আমরা যে আমরা যে পরীক্ষার পারিশ্রমিক, সেখানে আমাদেরকে এক মানে তারা যদি এক টাকা নেয় পার্মানেন্ট কর্মচারী, আমাদের দেয় আট আনা, সেইখানেও বৈষম্য, সেখানে আট আনা দেয় না, সেখানে পঁচিশ পয়সা দেয়।
সমগ্র বাংলাদেশের আটটি বিভাগের যে সরকারি কলেজ আছে, তিনশো বিশটা সরকারি কলেজ আছে, এইখানে আমরা ছয় হাজার মানুষ কর্মরত আছি। ছয় হাজার মানুষের ভিতরে ছয় হাজার মানুষের ভিতরে আমাদের আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সহ আমাদের দাবি আদায় যদি না হয়, তাহলে আমরা সমস্ত ক্যাম্পাস আন্দোলন সংগ্রামে ভরে তুলব।
সুতরাং আমরা এই বৈষম্য চাই না, আমরা চাই আমাদের চাকরি যাতে সরকারিকরণ করা হয়, আমরা স্থায়ীকরণ করুক। আমরা আমাদের সবথেকে দাবি একটাই, স্থায়ীকরণ করা। আমাদের অনেকের অনেকে কেউ তিরিশ বছর, কেউ পঁয়ত্রিশ বছর, কেউ চল্লিশ বছর চাকরি করতেছে মাস্টার উঠে, আমাদের সরকারি হয় না।
আমরা হার্ড লাইনে যেতে চাই না। আমরা দুই হাজার চার সাল থেকে এই পর্যন্ত আমরা বারবার আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করে আসছি, আমাদের কোনো কথায় কর্ণপাত হচ্ছে না।
কিন্তু সরকার ঠিকই তাদের মন গড়া লোকজনদেরকে সরকারিকরণ করে বিভিন্ন কলেজে জয়েন্ট দিচ্ছে, নিয়োগ দিচ্ছে। সুতরাং আমরা এইসব বৈষম্য চাই না। আমরা চাই যারা বিয়ে মানে সরকারি কলেজে বেসরকারি কর্মচারী রয়েছে তাদেরকে আগে নিয়োগ দিয়ে তারপরে অন্যদেরকে নিয়োগ দিক।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা করোনাকালীন সময়ে কোন কর্মকর্তা কর্মচারী কলেজ পাহারা দেয়নি। আমরা আমরা ঘাস কাটা থেকে শুরু করে আমরা ক্লাসরুম পরিষ্কার
আমাদের দাবি একটাই, সরকারিকরণ করা।
আপনি কতদিন চাকরি করতেছেন?
থেকে শুরু করে আমরা সমস্ত কিছু করেছি। আমাদের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই। আমাদেরকে খালি বৈষম্য করে রাখা হয়েছে দুই হাজার চার সাল থেকে, আজ হচ্ছে পঁচিশ সাল, আমরা এখনো বৈষম্যের শিকার।
তিরিশ বছর। এখন আপনার কি দাবি নিয়ে এখানে আসছেন?
আমরা আর বৈষম্য করতে বৈষম্যের শিকার হয়ে থাকতে চাই না। আমরা স্পষ্টভাবে এই সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মাননীয় শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা প্রেস সচিব স্যারকে জানাতে চাই, আমরা কঠোর হতে জানি, আমরা যেমন নরম, আবার কঠোর হয়ে গেলে আমরা তেমনই পাথরের মতো শক্ত, আমাদেরকে টলাতে পারবেন না।
এবং তারা আমাদেরকে মূল্যায়ন দেয় না, কর্মচারীদের মূল্যায়ন দেয় না। আমরা আমাদের জায়গায় আমরা আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা ডিউটি করি। প্রাইমারি কর্মচারীরা আমাদের পরে থুয়ে তারা চলে যায়, তিনটা চারটা বাজলেই তারা চলে যায় আমাদের পরে থুয়ে। আমরা সেইখানে অফিস বন্ধ করি, আমরা অফিস খুলি, সব আমরা করি, কিন্তু সরকারি কর্মচারীরা তারা তাদের মতন এসে অফিসে বসে, আবার তারা চলে যায়।
আমাদেরকে আমাদেরকে কলেজ বন্ধ করতে বাধ্য করবেন না। এর আগেই আপনারা আমাদের সেই রাজস্ব খাতভুক্ত করার প্রজ্ঞাপন জারি করেন, তা না হলে আপনাদের বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে আরো কঠোরতম খারাপ অবস্থার দিকে আমরা নিয়ে যাব।
কিন্তু বন্ধ করা আমাদের বন্ধ করা লাগে, আমাদের খোলা লাগে। সুতরাং আমরা এইসব বৈষম্য চাই না। আমরা চাই আমরা সরকারিকরণ করুক, আমরা আট ঘন্টায় ডিউটি করব।
আমরা যেতে চাই না।
ভাই, আপনার নাম কি? আপনি এখানে কি কি জন্য ব্যানার দিয়ে দাঁড়িয়ে আছেন?
আমরা চাই আপনাদের হাত ধরে সাংবাদিক বৃন্দ আছে, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানের কর্মরত দায়িত্বপ্রাপ্ত ভাইয়েরা আছে, তাদের মাধ্যমে আমরা সরকারকে স্পষ্ট বক্তব্য দিতে চাই যে আমরা সমগ্র বাংলাদেশে তিনশো বিশটি সরকারি কলেজে যারা কর্মরত আছি, সরকারি কর্মচারীর সংখ্যা হয়তো দশ পাঁচ পনেরো, আমরা কিন্তু দুইশোর উপরেও আছি প্রত্যেক কলেজে।
আপনার নাম কি? আপনি এখানে ব্যানার ধরে দাঁড়িয়ে আছেন কেন? এখানে ব্যানার ধরে দাঁড়িয়ে আছেন কেন? যাক, আপনার আপনাদের কি কি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছেন? দাবিগুলো কি কি? চাকরি?
আমরা যদি কলেজ ক্যাম্পাস বন্ধ করে দেই তাহলে কোনো পাবলিক পরীক্ষা আপনারা নিতে পারবেন না। আমরা
আমরা
আপনার নাম কি?
যতক্ষণ আমাদের প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ আমরা
তারা সরকারি কলেজ,
এখানে ব্যানার ধরে দাঁড়িয়ে আছেন কেন?
আমাদের
আর এক একজনের ছেলে মেয়েরা লেখাপড়া করে সেখানে ভার্সিটিতে লেখা, আমার মেয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, আমি ভার্সিটির খরচ কোথা থেকে জোগাড় করব?
বাংলাদেশ সরকারি কলেজের কর্মচারীরাও আমরা বৈষম্য
আমাদের ভিতরে যে বৈষম্য, আমাদের দীর্ঘদিন ধরে আমাদের মন্ত্রণালয় আমাদের কাগজপত্র যায়, যে ওখান থেকে আশ্বাস দিয়ে দিয়ে চলে আসি, কিন্তু আমাদের কোনো ভরসা দেয় না।
সরকারি কলেজে বেসরকারি কর্মচারীদের বিরুদ্ধে যত আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, এখানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করেছি।
শুধু ভরসা দেয় দিবানে দিবানে এইভাবে বলে চলে আসে, কিন্তু আমরা আসলে অসহায়।
ঢাকা অনবরত প্রায় আঠারো বিশ দিন এক নাগাড় করেছি, বিভিন্ন সময় ঢাকায় আন্দোলন করেছি।
আমাদের অনেকে চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে, তারা কোথায় যাবে?
তো আমাদের মূল কথা হলো, আমরা এই আন্দোলনের পিছনে আমাদের প্রায় বয়স শেষ হয়ে গেছে, আমাদের অনেকের বয়স শেষ হয়ে গেছে, অনেকে ঢুকতেছে, নামমাত্র বেতন পাচ্ছে।
এই যে বসবে একজন দিনমজুরি বাজার কাজ করে দিনে হলো তিন চারশো টাকা ইনকাম করে, আর আমরা সকাল আটটার থেকে রাত হলো সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমরা কাজ করি, তাও আমাদের বেতনের বৈষম্য থেকে যায়, আমাদের কোনো
তাই সরকারের কাছে বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে আন্দোলন করতেছি। এই জায়গায় যে সাংবাদিক
ধন্যবাদ।
সুরা দিচ্ছে না।
ভাই, মিডিয়া ভাই আছে, তাদের কাছে আমাদের আহ্বান, আপনারা একটু গুরুত্বপূর্ণ সহযোগিতা আমাদের একটু দেখেন, আমাদের এটা ফুটিয়ে তোলেন যাতে আমাদের এই কিছু হয়।
আমরা চাই আমাদের একটা।
আমরা যেভাবে আছি এইখানে বিভিন্ন রকমের কলেজের খুলনা বিভাগে যত সব সরকারি কলেজে বেসরকারি পিয়ন, আমাদের পিয়ন বলে ডাকে, আমাদের তো মূল্যায়ন নেই, মূল্যায়ন করে না, অবহেলিত সব জায়গাতেই আমরা অবহেলিত ভাবে আছি। তাই আপনাদের কাছে অনুরোধ ভাই, মিডিয়ার ভাই, আপনারা একটু ভালো করে এটা ফুটিয়ে তোলেন। আপনারা তুললে আপনাদের কাছে আমাদের অনেক কিছু চাওয়ার আছে, আশা আছে। আপনারা আমাদের মুখের কথা থেকে আপনাদের কলমের অনেক ধার আমরা জানি। এই জিনিস একটু আপনারা আমাদের করে দেখেন ভাই। আর দ্বিতীয় কথা তো ভাই, আমার শরীরটা খুবই খারাপ, আমার খুবই খারাপ, তো আমি রাখতেছি। সবাইকে ধন্যবাদ। আপনারা আমার কথা মনক্ষুণ্ণ হইয়েন না।
ঢুকাই দেন আপনি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমার কাজ হয় না, আপনি জানেন না?
আপনার কি জন্য আসছেন এখানে?
ধন্যবাদ দেলোয়ার হোসেন ভাইকে।
ভাই বুম কই, বুম ভাই বুমটা কই?
আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি সরকারি বিএল কলেজের জনাব ইয়াসিন ভাইকে।
আপনার এখানে কি জন্য আসছেন? আচ্ছা ধরেন,
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকর্মী ভাই ও বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দীর্ঘদিন যাবৎ একটা আবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি বারবার, সেটা হচ্ছে আমাদের চাকরি সরকারিকরণ করার জন্য। আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের আমলে তার দোসর সরকারি কর্মকর্তা যারা নিয়োগ প্রক্রিয়া দুইবার দিয়েছেন, সেই পরীক্ষায় আমরা অবতীর্ণ উত্তীর্ণ হওয়ার পরেও আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। এটা আমাদের সাথে বড় বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্যের শিকার আর আমরা হতে চাই না। আমাদের দাবি একটাই, আমাদের চাকরি অতি সত্বর জাতীয়করণ করতে হবে। এই একটাই দাবি। সারা বাংলাদেশের ছয় হাজার কর্মচারী আছেন, তাদের সন্তান, তাদের পরিবার নিয়ে অনেক কষ্টে জীবনযাপন করছে।
আপনার এখানে কতটা কলেজের কর্মচারী, কতটা কলেজের কর্মচারী কর্মকর্তা এখানে আসছেন?
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের আবেদন, উনি আমাদের সার্বিক দিক বিবেচনা করে আমাদের চাকরি জাতীয়করণ করার সুব্যবস্থা করবেন। এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ইয়াসিন ভাইকে তার সুন্দর বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে আমাদের এই মানববন্ধনে খুলনা বিভাগের বিভিন্ন কলেজ থেকে আগত সহকর্মী ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম কি? ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন এম এম সিটি কলেজের আব্দুল সোবান যে চতুর্থ শ্রেণীর কর্মচারী, তারা কিন্তু এখানে মানববন্ধন করছে এবং মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে সমগ্র বাংলাদেশ সরকারি কলেজের কর্মচারী, বেসরকারি কর্মচারী সরকারি রাজস্ব খাত হস্তান্তর দাবিতে মানববন্ধন আজ অনুষ্ঠিত হচ্ছে।
এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য দিয়েও আপনারা উপস্থিত হয়ে আমাদের এই মানববন্ধনকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন, এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তারা কিন্তু কয়েকটা দাবি নিয়ে এখানে মানববন্ধন করতেছে। একটা আছে সরকারি বেসরকারি কর্মচারী রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে, চাকরি রাজস্ব খাতে হস্তান্তর পূর্বক পর্যন্ত সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন এবং ভাতাই প্রদান করতে হবে।
আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত বিভিন্ন প্রেস এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল ভাই ও বোনদের এবং আপনাদের আমাদের এই দাবিগুলো আপনাদের সুন্দর উপস্থাপনার মাধ্যমে আমাদের এই দাবিগুলো বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণে সহায়তা করবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
দীর্ঘদিন যাবৎ কর্মকর্তাদের ব্যতিকের সরকারি বেসরকারি নিয়োগ বন্ধ করতে হবে, অস্থায়ীভাবে কর্মকর্তাদের চাকরি থেকে ছাঁটাই বন্ধ করতে হবে, কল্যাণকর নীতিমালা পূরণের মাধ্যমে কর্মচারীদের ভবিষ্যৎ উন্নয়ন ও চাকরি নিরাপত্তা প্রদানের অঙ্গীকার নিয়েই তারা কিন্তু আজকে এই মানববন্ধন করছে। এই মানববন্ধনগুলো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে খুলনা শিববাড়ি মোড়ে।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মানববন্ধন পূর্ণভাবে আমরা করতে পেরেছি, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী এবং বর্তমান সরকারের যে প্রশাসনের সকল কর্মকর্তা বৃন্দদেরকে।
এই যে শিববাড়ি মোড়ে যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, আপনারা কিন্তু দেখছেন এই মানববন্ধনে কিন্তু অংশগ্রহণ করছে খুলনা খুলনার বিভিন্ন কলেজের যে সমস্ত বিভাগীয় শিক্ষার্থীবৃন্দ আছে তারা সবাই এখানে কিন্তু মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে Khulna M M city college এবং খুলনা ব্রজলাল কলেজ, সুন্দরবন আদর্শ কলেজ সহ অনেক কলেজ কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন এবং তাদের একটাই দাবি, যে দাবি তারা যে দাবিগুলো করতেছেন যে সরকারি কলেজের বেসরকারি চাকরি রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে, একটা দাবি।
আমি ধন্যবাদ জানাচ্ছি।
চাকরি রাজস্ব খাতে হস্তান্তর পূর্বক পর্যন্ত বেতন স্কেল অনুযায়ী বেতন প্রদান করতে হবে, এটা তাদের দাবি। দীর্ঘদিন যাবৎ কর্মকর্তাদের ব্যতিরেকে সরকারি বেসরকারি নিয়োগ বন্ধ করতে হবে, এটাও তাদের দাবি। অস্থায়ীভাবে কর্মচারীদের চাকরি থেকে ছাঁটাই বন্ধ করতে হবে এবং কল্যাণ নীতিমালা প্রণয়নের মাধ্যমে কর্মচারীদের ভবিষ্যৎ উন্নয়ন এবং চাকরির নিরাপত্তা প্রদান করতে হবে। এইগুলো দাবি নিয়েই কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের খুলনার ব্রজলাল কলেজ সহ এম এম সিটি কলেজ এবং আমাদের তালা কলেজ সহ এবং অধিকাংশ যে সমস্ত কলেজ আছে, এই আপনি এই দেখছেন যে তালা কলেজের যে সমস্ত কর্মচারীবৃন্দ তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু তাদের দেখলাম, অর্থাৎ তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়েই যে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা মোহাম্মদ মহসিন কলেজের যে সমস্ত চতুর্থ শ্রেণীর কর্মচারী তারা কিন্তু এখানে এখানে আসছেন।
আজকে আমরা সরকারি ব্রজলাল কলেজের থেকে আমরা অনেক কর্মচারী ভাইরা এখানে আসছি এবং খুলনা বিভাগের খুলনা বিভাগের এইখানে যারা যাদের দেখতে পাচ্ছেন, খুলনা বিভাগের সমস্ত সরকারি কলেজের বেসরকারি কর্মচারীরা এখানে উপস্থিত আছে।
আমরা সব কিছু মিলেই কিন্তু তাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের বিস্তারিত ব্যাপারগুলো নিয়েই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং তাদের যে চারটে দাবি, এখানে কিন্তু চারটে দাবি নিয়েই কিন্তু তারা এখানে অংশগ্রহণ করছেন এবং উপস্থিত হয়েছেন।
তো আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী খুলনা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই মানব শান্তিপূর্ণ মানববন্ধনে আপনাদের উপস্থিতিতে আমরা আমাদের ন্যায্য দাবি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ মাননীয়
এবং দাবিগুলো কিন্তু ইতিপূর্বেই কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা জানিয়েছেন। এবং এই দাবিগুলো তারা কিন্তু প্রতিনিয়ত এখানে উপস্থাপন করছেন এবং বেসরকারি যে সমস্ত মানববন্ধন যে সমস্ত কর্মচারীবৃন্দ তারা কিন্তু এখানে এসেছেন। আমরা আমরা কিন্তু দেখাচ্ছি খুলনা শিববাড়ি মোড় থেকে এবং আপনারা দেখছেন Khulnar Samayer Khobor, আমি আপনাদের সঙ্গে আছি সরকার বাদশাহ। আমরা যে সমস্ত ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটা মানববন্ধনের ভিডিও চিত্র, অর্থাৎ তাদের দাবি দাবা নিয়েই কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছেন।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় মহাপরিচালক এবং তিনশো বিশটি সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে।
তো এই ছিল খুলনা শিববাড়ি থেকে, আপনারা দেখতে থাকুন।
আমরা আমাদের ন্যায্য দাবি, আমরা আপনার কলেজের সরকারি কলেজের বেসরকারি কর্মচারী, আমরা আপনার কলেজ সুন্দরভাবে পরিচালনার মাধ্যমে। ধন্যবাদ সকলকে।
লাইভ কি কাটিয়ে দিয়েছ?
আজকে এই খুলনা বিভাগের যে শান্তিপূর্ণ মানববন্ধন এর সমাপ্তি ঘোষণা করছি এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত ভাইরা আমাদের আজ কর্মসূচিতে উপস্থিত হয়েছে তাদেরকে অন্তর।
ঠিক আছে।